কি হারালাম আমরা আজকে। আমরা বরাট ইউনিয়নে যে যেখানে থাকি, জেলা কমিটি যে যেখানে থাকে, জিজ্ঞাসা করে বিলা মোল্লা কেমন আছে। মাঝে মাঝে আসি মামার এইখানে বসে গল্প করি। আমার এই মামা আজকে আমাদের মাঝ থেকে চলে গেলেন। আমার এই মামার ব্যক্তি জীবনে কোনোদিন তার ব্যক্তি আকাঙ্ক্ষা দেখি নাই যে আমার এই পাওয়া লাগবে, এই হওয়া লাগবে, এই করা লাগবে। আমি তার দুই একটি উদাহরণ আপনাদের সামনে দিতে চাই। আমার এই মামা আলহাজ আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ের একটানা বিশ থেকে পঁচিশ বছর সভাপতির দায়িত্ব পালন করেছেন নিঃস্বার্থভাবে। আর ওই প্রতিষ্ঠানটা এখানে দেওয়ান সাহেব আসছেন, আর অনেকে তিল তিল করে আমার এই শাহজাহান মামা সহ ওই প্রতিষ্ঠানটা তিল তিল করে নিঃস্বার্থভাবে গড়ে তুলেছিলেন। কোনোদিন কেউ বলতে পারবে না যে কখনো বিলা মোল্লা ওই স্কুলের অস্বচ্ছভাবে কোনো কার্যক্রম করেছে। আজকে আমার সেই মামা যেখানে যে কোনো কাজে নিঃস্বার্থভাবে নিজেকে বিলীন করে দিয়ে কারো বাড়ি অনুষ্ঠান হলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ ওই বাড়ির সমস্যা সমাধান না হয় ততক্ষণ পর্যন্ত আমার এই মামা থাকতেন। আমার এই মামা অনেক সময় রাজনীতির প্রেক্ষাপটে অনেকেই দল বদল করেছেন, অনেক কিছুই করেছেন। আমার এই মামাকে কেউ যদি জিজ্ঞাসা করে যে আপনার অবস্থা কি, আমার এই মামা বলেছেন যে কয়দিন আছে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই আদর্শ নিয়ে আমি দুনিয়া থেকে চলে যাব। আমার সেই মামা তার কথাটা রেখে গেলেন। আজকে আমরা নির্বিঘ্নে নির্দ্বিধায় আমার এই মামাকে একজন কমিউনিস্ট বলতে পারি যে শেষ দিন পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত কোনো চাওয়া পাওয়া রাখে নাই, নিঃস্বার্থভাবে এই দেশের শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষের ভাগ্যের পরিবর্তন যে লাল ঝান্ডা হাতে করে শেষ বিদায় নিয়ে আমাদের কাছে চলে গেলেন। আর এই তার এই যাওয়ার মধ্য দিয়ে যদি কখনো কারো মনে কোনো কষ্ট থাকে, আমার এই মামার আল্লাহর রাস্তে দল মত নির্বিশেষে সকল মানুষকে অনুরোধ করব যে তাকে আল্লাহর রাস্তায় মওকুফ করে দেবেন। আমার এই মামা তার জীবন দশায় আমি কখনো তার কোনো সময় কালো মুখখান দেখি নাই। কেউ বলতে পারবে না যে এই বরাট ইউনিয়ন না, শুধু রাজবাড়ী জেলার এই যে শাহজাহান মামা এখানে আসছেন, কুটি মামা আসছেন, কেউ বলতে পারবে না যে কোনোদিন সে মুখ কালা করে কারোর সাথে একটা উচ্চ বাচ্চ কথা বলেছেন, এই শব্দটাও সে সে জীবনে কোনোদিন সে করে নাই। তো সেই কারণেই আজকে আমাদের মাঝ থেকে চলে গেলেন। আজকে আমরা যে কি হারালাম সেটা আমরা বুঝতেছি। আমার মামা আজকে সত্যি সত্যি কমরেডের উপাধি নিয়ে দুনিয়া থেকে চলে গেলেন। আমাদের কমিউনিস্টের ভাষায় আমরা বলি, যদি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যদি অন্য কোথাও যায় সে কমরেড উপাধি পায় না, কিন্তু মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত যে থেকে যাবে সেই কমরেড।
সেই উপাধি নিয়েই আমার মামা আমাদের মাঝ থেকে চলে গেলেন। এখন আমার এই মামার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমাদের বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির রাজবাড়ী জেলার সম্মানিত সভাপতি, একেবারে খুব কাছের সান্নিধ্যের একজন মানুষ, মামার জ্যোতিশঙ্কর ঝন্টু সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে আজকের আমাদের এই কর্মসূচি সমাপ্তি ঘোষণা করবেন।
দিয়ে
ও আমরা সকল কমরেডদেরকে এই পুষ্পমাল্য অর্পণ জেলা উপজেলা সকলকে মাল্যদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ছবি দিয়ে দিই। দাঁড়ান দাঁড়ান, এই এদিকে দাঁড়ান।